তোমার একটু সেবা করি, ঘুমাও। আছে আবার বহুত এরকমও আছে, ঘরে ঢুকতে দেরি, গালি দিতে দেরি করে না।
জি।
হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে চার দিন চুলা জ্বলে নাই, চতুর্থ দিন তিন দিন জ্বলে নাই, চতুর্থ দিন সকালে বাহির এসে বলছে, ফাতেমা দোয়া করিস আজকে যেন কিছু জুটে। বিকালবেলা যখন ফিরতেছেন তো ফাতেমা দূর থেকে দেখতেছেন পর্দা সরায়া আলী ফিরতেছে, চেহারা মলিন, হাত দুটা খালি। যখন একবারে কাছে আসছে তো ডাক দিছে আলী, চোখে চোখ পড়ছে, বলছে চেহারা মলিন কেন? বলছে আজকেও কিছু জোটে নাই। বলছে আলী ওয়াজাদনা শাকারনা লামনাজি সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করবো, না পাবো তো সবর করবো, দুনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে। আলী যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না। ফালা আল্লাহ যাদের সাথে থাকে, ফালা ইয়াকুনু লাহুম আন ইয়াকুনা মাহজুম, এদের চেহারা মলিন হওয়া শোভা পায় না। হাসবা তো দরজা খুলবো না, খুলবো না। তো হাইসা দিছেন, দরজা খুলা দিছে। বাকিটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ওই সময় ফাতেমা মুসকি মুসকি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল। আমি নিজেকে ধরে রাখতে পারি নাই, কাঁধের উপরে হাত দিয়ে দোয়ার দোয়ার বৃষ্টি নামায়া দিছি। রহিম আল্লাহ ইমরাআতানিয়া ফাতেমা দাখালা যাওজুহা বাইতাহা সাররাত ওয়া তাবাসসামাত। ফাতেমা তোর উপরে একলা দোয়া না, তোর মতো কিয়ামত পর্যন্ত যে মেয়েরা আসবে সবার জন্য আমি রহমতের দোয়া দিলাম। একটু ভাবেন না সুখ কাকে বলে? আল্লাহ দিন দিছিলেন এই জন্য, আজকে ছাড়ছি দিন, না চেহারায় দিন আছে, না পোশাকে দিন আছে, না খাওয়াতে আছে, না লওয়াতে আছে, আরে সব বাদ দিলাম। দিনদারির যে সবচেয়ে বড় ইউনিফর্ম ওইটাই তো নাই। পাঁচ ওয়াক্ত আজান হয়, আল্লাহ ডাকে। আমাকে একটা কথার জবাব চেয়ারম্যান সাহেব দেখ, যদি ডেলি পাঁচ বেলা প্রধানমন্ত্রী ওনাকে হ্যালো করে তো ওনার খুশির অন্ত কোথায়, অন্ত কোথায় থাকবে বলুক? খুশি যদি ডেলি পাঁচবার প্রধানমন্ত্রী ফোন করে বলে হ্যালো তুমি কেমন আছো, অন্যেরটা বললাম না, অন্যেরটা হইলে তো মনে করেন এরকমও হইতে পারে যে লুঙ্গিরও খবর থাকবে না। ডেলি আল্লাহ তো পাঁচবার ডাকে। কে ডাকে? আল্লাহ ডাকে, যেটা দিনের ইউনিফর্ম। লা হাদ্দা ফিল ইসলাম লিমান লা সালাতা লা, বাইনাল কুফরি ওয়াল ইসলাম তারকুস সালাহ।
শুধু শুধু তো আব্দুল কাদের জিলানি লেখেন নাই, পীরানে পীর। শুধু শুধু তো দাদা পীর লেখেন নাই, পীরানে পীর লেখছেন, উনি লেখছেন। এই জন্য বলতেছি যে ওর চেয়ে বড় নিমক হারাম তো কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ তো কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া তো কেউ নাই, ওর চেয়ে বড় হতভগা তো কেউ নাই, ওর চেয়ে বড় নিকৃষ্ট তো কেউ নাই যে আজানের আওয়াজ শুনলো মসজিদে আসলো না। চব্বিশ ঘন্টা এটাকে সুরক্ষা কে করে, রক্ষণাবেক্ষণ কে করে? ডেলি কয় কেজি কয় লিটার অক্সিজেন নেন ডেলি? পাঁচশো পঞ্চাশ লিটার। যুবক, ডেলি কয়বার তোমাকে আল্লাহ ডায়ালিসিস করেন কুদরত দিয়া, জানো? এটাও তো জানো না। ডেলি ছত্রিশ বার তোমাকে আমাকে কুদরত দিয়া ডায়ালিসিস করেন, কুদরত দিয়া। দুনিয়ার বিজ্ঞান ডেলি একবার ডায়ালিসিস করার ক্ষমতা রাখে না, সপ্তাহে পাঁচবার পারে। একবার ডায়ালিসিস করতে চার ঘন্টা লাগে, পয়সার কথা বাদ দিলাম। আল্লাহ ডেলি ছত্রিশ বার আমাদেরকে ডায়ালিসিস করেন কিডনিকে সজাগ রাখার জন্য। আমি পারি এই শরীরটা খুলা দিতে পারি, কিন্তু সময় কোথায় পাবো, ওই মজমা কোথায় পাবো? নাহলে আমি পারি, আমার মন বলে আল্লাহর উপরে ভরসা করে আমি একজনকে বাধ্য করে দিতে পারি যে ও বাধ্য হবে আল্লাহ বলে চিৎকার দিয়ে উঠতে, আল্লাহকে মানতে বাধ্য হবে। এই শরীরের ভিতরে যা রাখা আছে ওই আল্লাহ ডাকে ডেলি পাঁচবার। হায় হায়, তারপরও তো রক্ষণাবেক্ষণ করতেছেন। দুনিয়ার মানুষের ডাকে সাড়া না দিলে হাত করি। এটা আমাদের চিন্তা করা উচিত, নাইলে বিকাশ ঘটবে না, নাইলে যুবক তোমার যৌবন মাটিতে মিশা যাবে, যৌবনের মূল্য তুমি পাবে না যদি চিন্তা না করলা। চিরদিনের চিরদিনের যৌবন হারায় ফেলবে। আজকের জীবন যৌবন তো বর্তমানে তিরিশ বৎসরের বেশি থাকে না, মানে যেই দিন থেকে পাইল ওই দিন থেকে তিরিশ বৎসর, পনেরো বৎসরে যৌবন আসে, আর তিরিশ বৎসর পঁয়তাল্লিশ বৎসর। এখন তো এতদিনও থাকবে না মনে হয়, যেইভাবে মাদক ছড়াইতেছে, মাদকে তো ছোঁয়া লাগলো যৌবন হারায় যায়, খাওয়া তো দূরের কথা, খালি ছোঁয়া লাগলে।
জি
আর সারাদিন যুবকরা ইন্টারনেটে যা দেখে, ওদের কোন জায়গায় যায় অ্যাটাক হয় এটাও তারা জানে না। এরা খালি ঠোঁট কামড়াইতে থাকে, দেখতে থাকে আর ঠোঁট কামড়াইতে থাকে, কিন্তু অ্যাটাক যে কোন জায়গায় হইতেছে এটাও এরা জানে না। মনে হয় রাগ হয়ে গেল, ঠিক না?
না।
এরা সারাদিন রাত দেখতে থাকে আর খালি ঠোঁট কামড়াইতে থাকে। দুই তিনজন থাকলে খালি কইতে থাকে জিনিসটা কিরম, কিন্তু অ্যাটাক যে কোন জায়গায় হইতেছে এটাও জানে না। যেইভাবে ইন্টারনেট ছড়াইতেছে আর যুবকরা আসক্ত হইতেছে, এ তো তিরিশ বৎসরও থাকবে না যৌবন, অল্প কয়েকদিনে শেষ। তো বিদায় যদি চিন্তা না করলাম তাহলে যৌবন মাটিতে মিশা যাবে, চিরদিনের যৌবন তুমি পাবে না। জান্নাতে চিরদিনের যৌবন। হুম আন্তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক, কোনো দিন বৃদ্ধ হবে না।
সুবহানাল্লাহ।
হুম চিরদিন যৌবন, কোনো দিন বৃদ্ধ হবে না। হুম বাকিগুলা তো বাইঙ্গা বলাই যায় না। এখন তো আমরা যুবক বটে, কিন্তু আসলে পুরুষ না, আমরা তো পুরুষ না। জান্নাতে একশো পুরুষের যৌবন শক্তি হবে। ডেলি একশো বার ব্যবহার করবে, একশো বার। কয়বার? হুম লাউড স্পিকার অনেক দূর পর্যন্ত, নাহলে সব ভাঙ্গা ফেলতাম আজকে। তারপরও তোমাদেরকে বুঝাইতে চেষ্টা করতাম। আমাদের চিন্তা করা উচিত, দিন আল্লাহ আমাদেরকে কেন দিলেন, কি কারণে দিন দিলেন? কোনো সৃষ্টিকে দিলেন না, ফেরেশতাদেরকেও আল্লাহ দিন দেন নাই। ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদ ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। শুধু শুধু তো কোরআন বলে নাই, বলুক ফেরেশতাদের দিন আছে কিনা?
না
কোনো দিন নাই। আবার কোনো সৃষ্টির বিনিময়ও নাই। দিন নাই এই জন্য বিনিময় নাই। জিবরিল আলাইহিস সালাম জান্নাতে যাবে না, যাবে নাকি? না, উনি মনে হয় যাবে, উনি জান্নাতে যাবে না, ওনার জন্য কোনো জান্নাত নাই। উনি আজকেও সেবা করতেছে, কালকেও আমাদেরকে জান্নাতে সেবা করবে। আজকে ফেরেশতা আমাদের সেবা করতেছে, জানেন? নইলে এটা চলতো না। এটার ভিতরে যে সিস্টেম আছে, এটা প্রযুক্তি দিয়ে চলার মতো সিস্টেম এটার ভিতরে নাই। একটাই তো চালাইলে প্রযুক্তি বিশাল বিশাল লাগতো, আপনি পুরো দেহ কি করে চালাইতেন? একটা দেখায় দিই আমি, ডেলি আশি হাজার বার আল্লাহ আমাদের ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করে।
পার ন্যানো সেকেন্ডে একবার আমাদের ভিতরে জমা হয়ে যায়। আশি হাজার বার ডেলি বাহির করে। যদি প্রযুক্তি দিয়ে বাহির করতো তাহলে তো সিরিয়াল লাগতো, সবার পক্ষে তো এই মেশিন কিনা সম্ভব হতো না, হতো নাকি না? চেয়ারম্যান সাহেব নাইলে কিনতো, আমরা কিনতাম কোত্থেকে? হ্যাঁ, তাহলে তো আমরা সিরিয়াল দিতাম, ভাই আমার কার্বন ডাই অক্সাইড বেশি জমা হয়ে গেছে, শ্বাস বন্ধ হয়ে আসতেছে, অফিসে যাওয়ার টাইম হয়ে গেছে, তুমি আমারটা আগে কিউর করো। আল্লাহ তো প্রযুক্তি না, কুদরত দিয়ে এটাকে আউট করতেছে। ডেলি একবার না, দুইবার না, হাজার বার না, আশি হাজার বার আল্লাহ কিউর করতেছেন আমাদের ভিতর থেকে। এটা প্রযুক্তি দিয়ে চলে না, এটা আল্লাহর। এখানেও আছে ওয়ার্কার আছে যারা চালায়, অপারেটর আছে এখানেও, কিন্তু চলে আল্লাহর কুদরত দিয়া। আর ওয়ার্কার হলো ফেরেশতা, ফেরেশতা দিয়ে আল্লাহ চালায়। নাহলে চোখে দেখার কোনো উপাদান নাই। এখানে কি শিক্ষিত ছেলে পেলে নাই?
আছে।
নেটে সার্চ দাও, দেখো তো চোখে দেখার কি উপাদান আছে। উপাদান তো বোঝো, কিচ্ছু নাই চোখে দেখার উপাদান। আল্লাহ কুদরত দিয়ে দেখায়। এখানে একটা ক্যামেরা ফিট না, এক চোখে তেরো কোটি ক্যামেরা ফিট, তেরো কোটি, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা, প্রত্যেকটার পিছনে তার আছে, কেবল আছে। আল্লাহ ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা দিয়ে পিছে নিয়ে গেছেন, ব্রেনের সাথে নিয়ে সংযোগ করছেন। দুটাকে একসাথে লাগতে দেয় নাই, লাগলে ফায়ার হবে। সব উল্টা দেখবো, উল্টা। যেরকম সার্কিট উল্টায় গেলে পাঙ্খা ঘোরে ঠিকই, কিন্তু বাতাস নিচে আসে না, খালি দেখে। ঘোরে তো ঠিকই, বাতাস তো নাই। মিস্ত্রি এক কয় সার্কিট উল্টায় গেছে গা, বাতাস উপরে চলে যেতেছে, আপনি নিচেতে হা করে বসে আছেন। আমরাও সব উল্টা দেখতাম। যাক, এটা তো অন্যদিকে চলে যাবে, আমি বিজ্ঞান পড়াইতে আসি নাই, সৌরজগৎ খুলতে আসি নাই, বডি নিয়ে আলোচনা করতে আসি না, ডাক্তারি আলোচনা ইচ্ছা করলে করতে পারি, কিন্তু ওই পরিবেশ নাই, এই জন্য সময়ও নাই। আমি যেটা বুঝাইতেছি এটা বুঝাইতে চাইতেছি, এটা আল্লাহ ফেরেশতা দিয়ে পরিচালনা করতেছেন। হুম, সত্য এটাই। শুধু শুধু আল্লাহ বলে না আনিস করলি, একটু হইলেও আমার শুকরিয়া আদায় করিস।
মা কুতিলা লি ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ তুই এরকম অকৃতজ্ঞ হয়ে যাস না। আজকে সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ। কোন সৃষ্টি আল্লাহর অকৃতজ্ঞ না। যুবক পায়ে হাত দিয়া বোঝাই, তোমরা বড় অকৃতজ্ঞ আল্লাহর। তুমি জানো না তোমার যৌবনের দাম কত। তুমি তো চাইতেছো এটা মাটিতে মিটায়া দিতে, মিঠায় মিশায়া দিতে, তুমি তো চাইতেছো চোদ্দ তারিখে বিলীন করে দিতে, ঠিক না? হুম, যৌবনের দাম তুমি জানো না, যৌবনের দাম কত। এক যুবকের যৌবন সমগ্র জগতের সম্পদ, তারপর যৌবনের দাম বেশি। তুমি আকর্ষণের পাত্র কি চেহারা দেখা? হ্যাঁ, কি পুরুষ কি মহিলার কাছে আকর্ষণের পাত্র খালি বাত কাপড় বাসস্থান দিয়া? হ্যাঁ, পুরুষত্ব দিয়ে আকর্ষণের পাত্র। যুবক তুমিও আকর্ষণের পাত্র যৌবন দিয়া। যদি দুনিয়া দিয়েই আকর্ষণের পাত্র হইতো তাহলে জাস্টিন ট্রুডোর বউর কোনোদিন ডিভোর্স হইতো না। চিনো জাস্টিন ট্রুডো কে? মনে হয় চেয়ারম্যান সাহেব চিনে না। এত বছর পরে এসে ডিভোর্স হইতো না। যদি দুনিয়া দিয়েই চলতো তাহলে বিল গেটসের আইসা এই বুড়া বয়সে ডিভোর্স হইতো না। আর কোনটা দেখামু এর চেয়ে বড় বড়? বাকিগুলা তো দেখানো যাবে না। আমাদের কাছে এরকম নোট হাজার না লাখ আছে আমার কাছে, আমি বাংলাদেশও দেখাইতে পারি। সত্য এটা, তুমি আকর্ষণের পাত্র যৌবন দিয়া, পুরুষ আকর্ষণের পাত্র পুরুষত্ব দিয়া। বুড়ারা তো কইলে হাইসা দিব, এখন কয়ে ফেলমু, রাগ হইবেন না তো? যার কাছে সব হারায় দিয়া বুড়া হইল, এখন সেও দেখতে পারে না। এর কাছে গেলেও কয় বুড়া, ঠিক না? এর কাছেও আকর্ষণ নাই এখন, শেষ, ঠিক না? সব হারায় ফেলছে এর কাছেই, তারপরও ওনার এখনো আকর্ষণের পাত্র নাই। সব হারাইলাম, তারপরও আকর্ষণের পাত্র না। তা আমি যেটা বুঝাইতেছিলাম, আমার কথায় সুর হবে না, আমি যেটা বুঝাইতেছিলাম যে দিন আল্লাহ আমাদেরকে কেন দিলেন? কোন সৃষ্টিকে দিলেন না, ফেরেশতাকে দিলেন না, সাথে সাথে কোন সৃষ্টিকে আল্লাহ বিনিময়ও দেন নাই। খাইটা তো যাইতেছে, মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি, সমগ্র সৃষ্টি চব্বিশ ঘন্টায় গুণগানে রত।
দেখি একটু ধারণা করতে পারেন কিনা আপনারা। ফেরেশতা মিন আউয়ালি খালকি ইলা ইয়াউমিল কিয়ামাতি ওয়া হুয়া সাজিদ, এক ফেরেশতা জন্মলগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত সেজদায় পড়ে আছে। লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত, না বিমুখ হয় না এদিক ওদিক তাকায়। তরফাত আইন, চোখের পলক জপতে যতটুক সময় লাগে এতটুক সময়ের জন্য না। কিন্তু কিয়ামতের দিন ওর কোনো বিনিময় মিলবে না। আল্লাহ তো আমাদেরকে বিনিময় দিছেন। আপনি সঠিক চিন্তা করতে দেরি, ষাট সত্তর বছরের ইবাদত আমলনামায় লিখতে দেরি হয় না। লাতাফাক্কুরু সাআ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা আও সাবঈনা সানা। এ তো ফাজাইলে আমলে হাদিস আছে, এটা কোরআনে আছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। যুবক, তুমি বিজ্ঞানী দেখা চক্ষু কপালে উঠাও, ঠিক না? আল্লাহ তোমাকে বিজ্ঞানী হিসাবে বানাইছেন, তোমার ভিতরে চিন্তা ক্ষমতা দিছিলেন। আল্লাহ কোরআনে বলছিল উলাইকা উলুল আলবাব, তুমিও এটা উলাইকা উলুল আলবাব অর্থ বিজ্ঞানী। আল্লাহ আমাদের সবাইকে বিজ্ঞানী বানাইছিলেন, এই জন্য চিন্তার মতো ক্ষমতা দিছেন। বিধায় আমাদের চিন্তা করা উচিত, দিন আমাদের জন্য কেন, কি কারণে দিন? কোনো সৃষ্টির জন্য নাই, আমার জন্য কেন? আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম, আমার জন্যই শুধু দিন, আর কারোর জন্য তো দিন নাই। যদি থাকতো তাহলে ওলামা কেন পড়তো? আশা আল খিনজিরু লাহুম কাশাআতি লানা, বুখারীর riwayat আছে। দিন তো আর কারোর জন্য নাই। ছয় সাত আটশো কোটি মানুষের ভিতরে দুইশো কোটি মুসলমান, শুধু দিন আমার জন্য কেন? দিন আল্লাহ আমাদেরকে দিছেন, আর কাউকে দেন নাই। এটার কারণ দুইটা, দুই কারণে দিন দিছেন। দিন দিছিলেন এই জন্য যে যুবক যৌবন নিয়ে যতদিন দুনিয়ায় থাকবে সেজন্য একটু সুখে থাকে, সুখে সুখে থাকার জন্য দিন দিছিলেন, হায়াতান তয়্যিবার জন্য দিন দিছিলেন, সেজন্য একটু নিরাপদ থাকে, উলাইকা লাহুমুল আমান, এই জন্য দিন দিছিলেন। দিন দিছিলেন আনতুমুল আলাউনা, সেজন্য সবার উপরে মাথা উঁচা করে থাকে।
দিন দিছিলেন লাহুম রিজকুন কারীম, সেজন্য ক্লান্তিহীন লালিত পালিত হয়। ক্লান্তিহীন বোঝেন? মুসলমান ক্লান্তিহীন লালিত পালিত হবে। মুসলমানের লালনে পালনে ক্লান্তি লাগবে না, ক্লান্তিহীন, মাথার ঘাম পায়ে মুসলিম ঝরাবে না। আল্লাহ আরেক জায়গায় সুস্পষ্ট করছেন, লারাসাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, আমি তোমাদেরকে পাখির মতো পালবো। খালি জ্যাব নিয়ে বাহির হবে, বিকালে জ্যাব বইরা ফিরবে। যেরকম পাখি খালি পেট বাহির হয়, বিকালে পেট বইরা ফিরে, তোমরাও এরকম গাট্টি বইরা ফিরবে। তোমাদেরকে ক্লান্তিহীন আমি পালবো। দিন দিছিলেন ইজ্জতের মালা নিয়া গলায় লালিত পালিত হওয়ার জন্য। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলি ওয়া লিল মুমিনিন। দিন এই জন্য দিছিলেন যে দুনিয়ায় সবচেয়ে মাথা উঁচা করে থাকতে পারি, সবচেয়ে নিরাপদ থাকতে পারি। শুধু আমরা নিরাপদ থাকবো না, আমাদের কাছে যে আসবে সে নিরাপদ।
সুবহানাল্লাহ,
আমি ইঙ্গিত দিতে চাই না, ইতিহাসের পাতা খুলতে হবে যুবক তোমাদেরকে, তাহলে বুঝবে। একটা সময় ছিল মুসলমানের কাছে এসে মানুষ অফার করত, মাসে কত নিবা বলো, তারপরও তোমাদের পাশে রাখো,
সুবহানাল্লাহ।
আমরা তোমাদের পাশে থাকতে চাই, তোমাদের পাশে থাকলে আমরা নিরাপদ থাকব। যেমন কাউকে যদি বয়া বাতাস করতে থাকে কেউ, এর পাশে যে বসলে ওই বাতাস আপনার গায়েও লাগবে, লাগবে না?
জি
হ্যাঁ, কিন্তু বাতাস তো টার্গেট একজন, ঠিক না? ঠিক না?
জি,
কিন্তু দশজনের গায়ে লাগে না, না লাগে না?
লাগে।
হ্যাঁ, এখন তো ওই পাংখা সাংখা নাই, সব ডিজিটাল হয়ে গেছে, ঠিক না? হুম, যুবকরাও এখন ডিজিটাল ঘোড়া চালায়। ডিজিটাল ঘোড়া চিনো? হুম, খালি আটলে একরকম বাপ, হুন্ডায় চললে আরেক রকম বাপ যুবকদের। আর যদি পিছে বসা থাকে কেউ তো ফুল চার্জ একবারে। হুম, ঠিক না? দেখি তো মাঝে মাঝে, এখনো তো দেখতে দেখতে আইলাম মামার থেকে, ঠিক না? ইলিশ খায়া ফুল চার্জ হয়ে যায়। তো যেটা বুঝাইতেছিলাম হাসানের জন্য না, বুঝানোর জন্য, বিবেকের পর্দা খোলার জন্য। আল্লাহ দিন দিছিলেন সুখে থাকার জন্য, মাথা উঁচা করে থাকার জন্য। আজকের মতো মাথা নিচা করে না। আজকে মুসলমানের মাথা সবচেয়ে নিচা, সবচেয়ে বেশি নির্যাতিত আজকে দুনিয়ায় মুসলমান, সবচেয়ে বেশি নিষ্পেষিত মুসলমান।
সবচেয়ে বেশি অবহেলিত মুসলমান। যুবক, তোমাদের পায়ে হাত করে বলি, আমি কিতাব পড়া লোক না, আমি চোখে দেখা লোক। কিতাব তো হুজুরদের কাছে আছে, আমি তো দুনিয়া ঘুরা দেখতেছি, দেখছি, আরো যতদিন বাঁচবো করতে থাকবো। আমি তো চোখে ঘুরা বলতেছি, যতই ওদের রঙে সাজো না কেন, যতই ওদের মতো চুল কাটো না কেন, এরা তো সবাই চুল কাটে নেটে দেখা, নাহলে তো পঞ্চাশ টাকায় চুল কাটা হইতো। এদেরকে জিজ্ঞেস করেন, এক চুল কাটাও পঞ্চাশ টাকা হয় না। সেলুন আলায় আগে ডিজাইন দেখে তারপরে একটা গালটা বেঁকা করে কয় পাঁচশো টাকার কমে কাটন যাব না। তোমার ডিজাইন কাটতে কাটতে আমি পঞ্চাশ টাকায় বিশটা কাটতে পারবো, তোমার একটা কাটতেই এত সময় লাগবো। বিদায় বিশ জনেরটা দিলে একজনেরটা কাটবো। কি চেয়ারম্যান সাহেব, সত্য না? হুম। আবার ঈদের সময় হলে তো কোনো কথাই নেই, চার গুণ দাম, ঠিক না? আজকে আমরা নির্যাতিত এই জন্য, নিষ্পেষিত এই জন্য, আমরা অবহেলিত এই জন্য। আল্লাহ দিন দিছিলেন এই দুনিয়ায় সুখে থাকার জন্য। আরেকটা দিয়া বুঝাই, নাহলে কোরআন বলতো না ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, মানুষ তোর জন্য দিন নির্বাচিত। হায় মাছ সুখী, চাই আমার ঘরের ছোট অ্যাকোরিয়াম হোক, মাছ সুখী, কেননা আমার ঘরের অ্যাকোরিয়ামে সে আছে, পানিতে আছে, সে সুখী। কিন্তু অ্যাকোরিয়ামটা ছোট, সমুদ্রে যেরকম সুখ এরকম হয় নাই, কিন্তু তারপরও বাট সে সুখী। না সত্য না? মানুষ তদ্রূপ দিনে সুখী। পাখি সোনার খাঁচায়ও সুখী না, সে তো খোলা আকাশে সুখী। প্রাণী আমাকে চিনাইতে হবে না, সাফারি পার্ক আমি দুনিয়ার বহুত দেখছি, প্রাণী সাফারি পার্কে সুখী না, সে তো আফ্রিকার জঙ্গলে সুখী, আমাজনের জঙ্গলে সুখী, সে তো সুন্দরবনে সুখী, সে সাফারি পার্কে সুখী না। সত্য করে বলতেছি, সে সাফারি পার্কে সুখী না। সে সাফারি পার্কে থাইকা মাথার ঘাম পায়ে ঝড়ায়া সিংহ কোনোদিন শিকার করে খাইতে পারে না, তাহলে সে সুখী তো সুখী করতে দেখো না ন্যাশনাল জিওগ্রাফি, হ্যাঁ দেখো না ডিসকভারি, কিভাবে ছুটতে থাকে, ছুটতে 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 এক সময় যায় ধরে, এটাতেই তার মজা। সে ওইখানে সুখী, সে সাফারি পার্কে সুখী না। তদ্রূপ আমরা দিন ছাড়া মাথা উঁচা থাকবে না। আজকে আমাদের মাথা সবচেয়ে নিচা। নিচা যদি না হইতো ইসলাম।